Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। আজ ব্লগটা আমাকে দেখতে একটু অন্যরকম লাগবে। তোমরা প্রায় সবাই জেনে গেছো যে আমি নতুন জীবনে পা দিয়েছি, বিয়ে করে নিয়েছি। হঠাৎই এই সিদ্ধান্তটা নিয়েছিলাম বলে তোমাদেরকে আমি আগে থাকতে কিচ্ছু জানাতে পারিনি। আমি নিজেও ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নেব। তো আস্তে আস্তে তোমাদেরকে সবটাই আমি জানাবো। আজকে ব্লগটা শুরু করলাম অনেকটা দিন পরে। অনেক কমেন্ট পড়লাম, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ দিয়েছো। এইভাবে আশীর্বাদ আমার মাথায় রাখবে, ভালোবাসা দেবে এইভাবে। তোমাদের আশীর্বাদ ভালোবাসার জন্য আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। এত কষ্টর দিন কাটানোর পরও আজ একটু সময় ভালো যাচ্ছে তোমাদের ভালোবাসার জন্য। মিঠাই আমি এখন রয়েছে আমার শ্বশুর বাড়িতে। তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছো বিয়ে করে নিয়েছো, খুব ভালো করেছো, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমার নতুন জীবনের জন্য। মিঠাইকে নিয়ে ভালো থাকার অনেক আশীর্বাদ করেছো। আমার নতুন জীবন শুরু করার সিদ্ধান্তটা তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো। আমি সত্যি তোমাদের কমেন্ট দেখে আমি খুব খুশি, মন থেকে অনেকটা হ্যাপি। তোমাদের মিঠাই সোনা সকাল হতেই জেঠিমার বাড়িতে চলে গেছিলো, এসে এবার বলছে ও মা ভালো লেগেছে জেঠিমার বাড়িতে গিয়ে, খুব আনন্দ করেছি। এটা কোথায় উঠছো? এটা তো জলের ডাম। তুমি যদি পড়ে যাও ওখান থেকে। নো মিঠাই, এটা কিন্তু খুব ভালো নয়। তুই এখানে এসে খুব খুশি তো? সবাই খুব ভালোবাসছে না মিঠাই? সকালবেলা ঘুম থেকে উঠলেই জেঠিমার বাড়ি যাব, দাদার সাথে যাব। হ্যাঁ বাবারে, মিঠাইয়ের বন্ধু চলে এসেছে। একজন ছিল, আবার একজন হাজির। এবার ডাম নিয়ে কি অবস্থা দেখো। ও বাবারে, ও বাবারে, হিরো কি করে এটা? মিঠাইয়ের গায়ে জোর নেই, হীরক দাদার গায়ে হেভি জোর আছে। ভেঙে যাবে জানালা, কাঁচটা খুলে যাবে। চলে এসো তুমি আর হীরক দাদা খেলা করো, আমি কাজগুলো ঝটপট সেরে নিই। হ্যাঁ, কিন্তু চেয়ার নিয়ে খেলো না, বড্ড আওয়াজ হয়, কানে লাগে, প্রচুর কানে লাগে, কষ্ট হয় কানে শুনতে। ইচ্ছা হয়েছে ম্যাগি খাবে, তাই ওর জন্য এই ম্যাগি বসিয়ে দিলাম একটু গ্যাসে। ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত রান্না বসিয়ে দিয়েছি। আর ভাত হবে, আর কুমড়ো রয়েছে, আলু রয়েছে, দেখি কি সবজি করতে পারি। রান্না বসাবো। কালকে লুচি করেছিলাম আর আলুর তরকারি কালো জিরে ফোড়ন দিয়ে, সেটা রয়েছে। সকালে টিফিনে এটা খাবো। আর এক বাবু গিয়েছে স্কুলে, ও আসলে ওরও টিফিন রেডি করতে হবে। সকালে টিফিন করার জন্য আমাদের জন্য নিয়ে এসেছে পুরি, আর কালকে লুচি করেছিলাম, লুচি আলুর তরকারি আছে, দুটো মিলিয়ে আজকে খাওয়া হবে, তাই তো?
অবশ্যই।
কাজে যাবে তো?
হ্যাঁ, কাজে যেতে তো অবশ্যই হবে। আজকে তো দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, কি হবে তার ঠিক নেই এখন, বর্ষার সিজন।
হ্যাঁ গো, এই বৃষ্টি হচ্ছে সব সময়, জানো কেমন একটা বিরক্তিকর বলো।
হুম। তার আবার ভালো লাগছে না, শরীরও টানছে না।
হুম, কত
বর্ষার সময় প্রত্যেকদিন ভিজে ভিজে কাজ একদম ভালো লাগে না।
আর শরীর টানে না বলো,
কি করা যাবে, করতে তো হবে না।
কাজ না করলে খাবো কি, তাই তো।
অবশ্যই। আর তোমাদের ভালোবাসা তো রয়েছে, এইভাবে তোমার ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে যাও সব সময়।
হুম হুম চলো টিফিনটা করে নেওয়া হোক। এতে কি তরকারি আছে গো? হ্যাঁ, এই ঘুগনি, বাপরে, মুড়ি খাওয়াবো। আমার দুটো মুড়ি খেতে বেশি ভালো লাগে। এই লুচি ফুচি যেন মন তৃপ্তি হয় না। জল নিয়ে আসবো।
হুম।
আমি এই সকালে টিফিন করব, ঘরের সমস্ত প্রায় কাজ সারা হয়ে গেছে। স্নান করে নিয়ে মিঠাইয়ের এই খাবার রেডি করছি। ওকে সকালে হরলিক্স বিস্কুট খাইয়েছিলাম, এখন বলছে ম্যাগি খাবো, তাই ওর জন্য ম্যাগি বসিয়েছি। আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, সবজি কাটবো, কি রান্না হবে ফাইনালি দেখে নিই। ডাল করবো, আলু ভাতে করবো, আর একটু মাংস রয়েছে। সংসারে কাজ সারার পর রান্নাটা হয়ে গেলে মনে হয় যে সব কাজই শেষ। আমাদের এমনিতে ছোটো ফ্যামিলি, আমি, ও, ছেলে, মেয়ে, আর কেউ নেই, শ্বশুরমশাই আছে। সবটাই তোমাদেরকে জানাবো ধীরে ধীরে। আজকে তো ব্লগটা আমার বিয়ের পরে প্রথম, তাই একটু শেয়ার করছি। তোমরা আমাকে এই ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমাদের সব রিপ্লাই দেবো। অলরেডি তোমরা আমাকে বলেছো যে আমার কোথায় বিয়ে হয়েছে, হঠাৎ করে কেন বিয়ে করে নিলাম। মিঠাইয়ের ম্যাগিটা করিয়ে ওকে এবার খাইয়ে দিই, দেওয়ার পরে আমি সবজিটা কেটে তরকারিটা বসাবো। এর মধ্যে আমার ভাত রান্নাটা হয়ে যাবে।
কি হলো মিতালি, তুমি কি করছো? অনেকদিন হয়ে গেল তুমি ভিডিও করছো না, কমেন্টে দেখতে পাচ্ছি সবাই ভিডিও দাও ভিডিও দাও করছে, কি হলো তুমি?
এই কয়েকদিন পর আমার কিভাবে আমি ভিডিও করার সময় পাচ্ছি, তুমি আমাকে ক্যামেরা করে দিচ্ছ না।
আচ্ছা
কত করে বলছি আমার ক্যামেরাটা ধরে দাও, আমি এখন একটু ব্যস্ত আছি।
আচ্ছা, আমি ক্যামেরা ধরলে আমি কাজে যাবো কখন?
আমি খুব খুশি তুমি ক্যামেরা নিয়ে এসেছো।
আমি আজকে ফাঁক পেয়েছি, তাই কি করবো একটু তোমার ক্যামেরাই ধরে দিলাম।
তুমি স্নান হয়ে গেছে? তাড়াতাড়ি এসো, ভাত বেড়েছি। আজকে রান্না কি করেছি দেখো। তুমি জিজ্ঞাসা করবে তারপরে তো দেখো, বলো, তারপরে তো ভালো লাগবে, বলো।
ও আচ্ছা ঠিক আছে, কি রান্না হয়েছে দেখাও দেখি আজকে।
হ্যাঁ, এই যে আলু সিদ্ধ মাখাচ্ছি, ঝাল দিইনি, শুকনো লঙ্কা দিয়ে মাখাবো।
আচ্ছা আচ্ছা
আগে একটু মানে এমনি লবণ আর তেল দিয়ে মাখিয়েছিলাম, সেটা তুলে রাখবো, রেখে তারপরে লঙ্কা দিয়ে মাখাবো।
আচ্ছা।
আর এদিকে করেছি টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল, আর এদিকে রয়েছে চিকেন, চিকেন কষা, আলু দিয়ে চিকেন কষা, লাল লাল ঝোল, লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তো অনেক অনেক ধন্যবাদ। আজ প্রায় 1-1.5 সপ্তাহ পরে আবার ক্যামেরার সামনে আসছি, ডেলি ব্লগ শেয়ার করবো। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলে যে কবে আমরা পুরো লং ভিডিও পাবো, তো আজ থেকেই শুরু করলাম। খাওয়া দাওয়া জোগাড় হচ্ছে, একসাথে বসবো খেতে।
খাওয়া দাওয়া তো জমেই যাবে, লাল লাল ঝোল ঝোল একদম চিকেন কষা।
মিঠাইকে মাংস দিয়ে
মিঠাই তুমি কি করছো?
আলু কাটছো? হাই করে দাও দেখি, হাই করে দাও।
হাই করে দাও। মিঠাই কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? বেনানা ভালো? এই সবে মাত্র ঘুম থেকে উঠলো, ওকে একটা কলা ছাড়িয়ে দিয়েছি, যেটা সুন্দরভাবে ফিনিশ করছে। দাও, আমি ছাড়িয়ে দেবো, দাও। তুমি এক্ষুনি কোথায় ছিলে? কোথায় গিয়েছিলে আমাকে রেখে দিয়ে? হুম সোনামা, এবার বাবা কাছ থেকে বাড়ি চলে আসবে।
কোথায় হাঁটছে?
আছে, একটু আছে, নাও তাড়াতাড়ি ফিনিশ করে ফেলো। দাদা খোলা আছে, খোলা আছে, খোলাটাকে সুন্দর করে ছাড়িয়ে দিই, দাও। দাঁড়াও, হ্যাঁ করো। Good girl. বর্ষাকালে কখনো মেঘ কখনো বৃষ্টি। বৃষ্টি এসেছিলো খুব, আজ অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, সব দাবায় মেলে দিয়েছি। আর বিকেল হয়ে গেছে, অনেকটা বেলা করে ঘুম থেকে উঠলাম। দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, আর অনেকটা দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠে ও জেঠুর কাছে বসেছিল, বাইরে আমার জাটা সব একসাথে ছিল,
ও মা, আমি আবার গলে খাবো।
একটা ছিল আর একটা দাদার তারে।
আমি আবার খাবো, আবার খাবো গোলা।
কি আচ্ছা ঠিক আছে চলো। ও আবার একটা খাবে, খিদে পেয়েছে তাই। ওর ফেভারিট ফুড হচ্ছে বেনানা, তাই ও একটা ছেড়ে আরেকটা খেয়ে নেয়, তাই তো তাই। আর এই বিকেল টাইমটা একটু খিদে পেয়ে যায়, দুপুরবেলা ভাত খেয়ে ঘুমাই তো অনেকটা সময় ধরে, তাই তাই তো।
আমি শুধু মাংস খাবো না।
মাংস ভালো লাগে না? আচ্ছা মাংস খেতে হয় না, দুধ ভাত আলু সিদ্ধ খেতে হয়, তাই তো। দুপুরবেলা তুমি কি খেয়েছো?
আমি চা মায়ের কাছে।
বই নিয়ে বসে দোল দোল দোলানি হচ্ছে। সন্ধ্যাবেলা হোমওয়ার্কটা কমপ্লিট করো, নাহলে আমি লাফাবে না খাটে। খাট ভেঙে গেলে আমরা কোথায় থাকবো?
দাদুর খানে,
দাদুর ঘরে। চলো হোমওয়ার্কটা কমপ্লিট করো। এই দেখো টিউশন পড়ানো হচ্ছে।
দাদি খানে, দাদি খানে, দাদি খানে, দাদি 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 খানে, দাদি দাদি।
না লাফাবে না, আমি বকে দেবো কিন্তু দুজনকে। চলে এসো চলে এসো, পড়াটা কমপ্লিট করো। দুজন মিলে একসাথে হলে দুষ্টুমি শুরু হয়ে যায়। পড়তে বসে দোলা খাওয়ার মন করেছে, খাটের ওপর লাফালাফি, দৌড়া দৌড়ি, ছোটাছুটি। মিঠাই কথা শুনছে না আমার। কাজগুলো করে নেবে দুজন মিলে, দুটো খাতা পুরো ফাঁকা হয়ে আছে। চলে এসো তাড়াতাড়ি। আমি বকতে পারি না বলে এই নয় যে বকবো না, তাড়াতাড়ি এসো। কাজটা করে নিয়ে যত ইচ্ছা খেলবে, আমি কিচ্ছু বলবো না। তাড়াতাড়ি চলে এসো।
ও বাবা, কে এসেছে? মিঠাইয়ের জন্য কি খাবার নিয়ে এসেছে? এটা কি বলে? দই, ফেভারিট দই মিঠাই। Thank you বলেছে বাবাকে? বাবা ফ্রেশ হয়ে আসলে বলবে বাবাকে thank you বলবে, ঠিক আছে? আর নিয়ে এসেছে তোমার এটা কি? দানাদার। এটা বাবার ফেভারিট খাবার।
ওটা আমার।
হ্যাঁ তোমারও আছে, বাবার ফেভারিট খাবার দানাদার। আর তোমার জন্য দই নাও, দই খাও। প্যাকেটটা খুলতে পারছি না, খুলতে পারছি না।
ওটা ওটা করেছি।
হেল্প করো আমাকে, হেল্প করো, হেল্প করো।
চামচ কোথায়?
দাদারটা দাদা নিয়ে গেছে দই। এই নাও, তুমি তোমারটা খেয়ে নাও। ভাত খাওয়া কমপ্লিট, দই খেয়ে নাও, এই নাও।
ওটা চিন্তা কবে করে চিম্পিতে।
হ্যাঁ আইসক্রিমটা খাবে। Thank you বলে দেবে কিন্তু। টেস্টি। শোনা।